কিছু ব্যবসা বন্ধ হয়ে যায়, কিছু দোকান বন্ধ হয়ে যায় কিছুদিন পরে, মানে প্রথমে ভালো চলে পরে বন্ধ হয়ে যায়। এদের কারণ হলো তাদের যদি একটু বেচা কিনা বেশি হয় তারা কাস্টমারকে দাম দেয় না, মূল্য দেয় না, কাস্টমারের সাথে এইভাবে ওইভাবে ব্যবহার করে থাকে, যার কারণে তাদের দোকানটা শেষ হয়ে যায়। ভাই, একজন কাস্টমার থেকে আপনার অনেক কাস্টমার হয়। একজন কাস্টমারকে আপনি সম্মান করবেন, সে অবশ্যই আপনার দোকানের প্রচার করবে এবং অন্য ব্যক্তিকে দেখলে বলবে যে অমুক দোকানে ভালো ব্যবহার করে এবং অমুক দোকানে ভালো প্রোডাক্ট পাওয়া যায়। কিন্তু এখনকার দেখা যায় যাদের বড় ব্যবসায়ী হয়ে যায় অথবা দেখা যায় একটু বেচা কিনা ভালো হয়, কাস্টমারকে দাম দেয় না। ভাই, একজন কাস্টমার থেকে তো অন্যজন আসবে এবং একজন কাস্টমারকে আপনি তার সাথে খারাপ ব্যবহার করলে দেখবেন আপনার কাস্টমার এমনিতেই কমে যাবে। ঠিক আছে, ততটুকু কাস্টমারের সাথে ভালো ব্যবহার করবেন। ওকে।